আজকে শেয়ার করব পারফেক্ট একটা বেগুনির রেসিপি। রেসিপিটা যাতে অনেকক্ষণ ক্রিস্পি থাকে, সেই সাথে পারফেক্ট একটা ব্যাটার দিয়ে কীভাবে রেসিপিটি তৈরি করবেন এবং অনেকটা ফুলকো হবে সেই টিপসগুলো শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে আমি এখানে নিয়েছি 1 কাপ বেসন, এরপরে নিয়েছি 1 চামচ পরিমাণ চালের গুঁড়া। এখন দিয়ে দেব লবণ, হলুদ, মরিচ। এরপরে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এখন সব কিছু উপকরণ আমি আলতো হাতে একটু চামচ দিয়ে মিশিয়ে দেব। এটা একটু অনেক সময় ধরে মিশাবেন, যাতে ভালোভাবে মিশিয়ে নিলে স্মুথ একটা ব্যাটার পাওয়া যায়।
আর স্মুথ একটা ব্যাটার পাওয়ার জন্য বেসনটা আগে চেলে নেবেন আর আলতো হাতে অনেকটা সময় নিয়ে একটু মিশিয়ে দেবেন, তাহলে স্মুথ ব্যাটারটা পাওয়া সম্ভব। এরপরে নর্মাল পানি দিয়ে দিলাম। এখানে একসাথে অনেকগুলো পানি দেওয়া যাবে না, তাহলে দেখা গেল কি ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে এই ব্যাটারটা তৈরি করতে হবে। যতক্ষণ ফেটাবেন ঠিক ততটাই স্মুথ একটা ব্যাটার হবে। একসাথে অনেকগুলো পানি দিতে যাবে না, তাহলে দেখা গেল পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। যখন স্মুথ ব্যাটার হয়ে যাবে এরপরে এটা রেখে দেব। এখন আমি দিয়ে দেব 1 চামচ গরম তেল। আর এই গরম তেলটা দিলে হয় কি রেসিপিটা অনেকক্ষণ ক্রিস্পি থাকে। আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। আর এই তেলটা দিয়ে অনেকক্ষণ ব্যাটারটা আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে রেসিপিটা ফুলকো হওয়ার জন্য আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু খাবার সোডা। আর অবশ্যই খাবার সোডা দেওয়ার চেষ্টা করবেন। আমরা বাজার থেকে কিনে আনলে দেখা গেল কি বেগুনিগুলো অনেকটা ফুলকো হয়, আর বাসায় তৈরি করলে অনেকটা কিন্তু ফুলকো হয় না। তারা এই টিপসটা ফলো করে। এরপরে আমি বেগুন কেটে নিয়েছি অফ ক্যামেরায়। এখন উপর থেকে একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ।
লবণ আর হলুদটা বেগুনে মাখালে হয় কি ভিতরের যে বেগুনটা তা খেতে অনেকটা মজা হয়। বাজার থেকে কিনে আনলে দেখা গেল বেগুনটা একদম কাঁচা থেকে যায়। আমরা বাসায় তৈরি করলে তো একটু ভালোভাবে তৈরি করতে পারি, তাই আমরা এখানে লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। এখন আমি ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। কোনো কিছু চুবালে যাতে করে কোট হয়ে যায়। এই যে দেখেন আমি একটা স্প্যাচুলা দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি একটা বেগুন নিয়ে তারপরে দুই পাশ ভালোভাবে কোট করে নিলাম। যখন কোট করে নেওয়া হয়ে যাবে এরপরে আমি গরম তেলের ভিতরে দিয়ে দেব। আর তেলটা কিন্তু অতিরিক্ত গরমের ভিতরে দেবেন না, মিডিয়াম আছে বেগুনিটা ভেজে নেবেন। মিডিয়াম আছে ভেজে নিলে হয় কি বেগুনিটা অনেকক্ষণ ক্রিস্পি থাকে, আর অতিরিক্ত জাল থাকলে বেগুনিটা তাড়াতাড়ি হয়ে যায়, কালার চলে আসে আর অতটা ক্রিস্পি হয় না। তাই চেষ্টা করবেন মিডিয়াম আছে বেগুনিটা ভেজে নেওয়ার জন্য। আমার বেগুনিটা দুই পাশ হয়ে গেছে। আমার প্রতি ব্যাচ বেগুনি ভেজে নিতে 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে অনেকক্ষণ ক্রিস্পি থাকে। যখন হয়ে যাবে আমি বেগুনি দুইটা উঠিয়ে নেব। এরপরে ঠিক একইভাবে আমি বাকি বেগুনিগুলোও ভেজে নেব। একদম একটু সময় হাতে নিয়ে বেগুনিটা ভেজে নেবেন, তাহলে একদম পারফেক্ট একটা বেগুনি পাবেন। অতিরিক্ত আগুনের আঁচটা বাড়িয়ে বেগুনিটা ভাজা যাবে না, তাহলে ক্রিস্পি বেগুনি কখনোই সম্ভব না। আমার সবগুলো বেগুনি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর আমার বেগুনিগুলো ফুলকো ফুলকো হয়েছে, আর এই বেগুনিটা অনেকক্ষণ ধরে ক্রিস্পি ছিল। রেসিপিটি ভালো লাগলে পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।